তা এক বৈঠকে তিন তালাক দিলে তালাক হবে কি, কি হবে, কি বিষয়টা কি হবে?
জি
পৃথিবীর সিংহভাগ ওলামায়ে কেরাম বলছে তিন তালাকে হয়ে যাবে। এটার উপরে সৌদি আরবের ফতোয়া বিভাগ এবং ওলামা পরিষদ সর্বোচ্চ সাতজন নিয়ে একটা ওলামা পরিষদ থাকে ওনাদের।
জি জি
সে ওলামা পরিষদ থেকে পক্ষ থেকে একটা বইও বের করা হয়েছে এই শব্দের উপরে, এক বৈঠকে তিন তালাক দিলে তালাক হবে কিনা।
জি জি
পৃথিবীতে এ পর্যন্ত ইসলামিক স্কলার যত জনের যত কথা বলছে সব কিছু এনে শেষ পর্যন্ত কনক্লুশন টেনেছেন এভাবে, ওনারা কনক্লুশন দিয়েছেন এভাবে যে তালাক তিন তালাকে হয়ে যাবে।
জি জি
কিন্তু মাঝখানে ইমাম ইবনে তাইমিয়ার একটা কথা নিয়ে এসেছেন যে ইমাম ইবনে তাইমিয়া বলেছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত এই ব্যাপারে ইয়ে করেছেন, এই পক্ষে ছিলেন এই মতের, যে এক বৈঠকে যদি তিন তালাক দেয়া হয়ে যায় তাহলে সেই তিন তালাক এক তালাক হিসাবে পরিগণিত হবে, গণ্য হবে।
জি গণ্য হবে।
তো এখন আমাদের বাংলাদেশও আলেম আহলে এলেমদের মধ্যে অনেকে ইবনে তাইমিয়ার কথাকে প্রাধান্য দিয়ে বা ইবনে তাইমিয়ার কথাকে ধরে ওনারা বলেন যে তিন এক বৈঠকে যদি তিন তালাক দেয় তাহলে সেটা এক তালাকে পরিণত হবে।
জি
আর সিংহভাগ ওলামায়ে কেরাম বলেন যে না, তিন তালাক হয়ে যাবে। ফলে আমরা এখন এখানে কোনো ফতোয়া দিলাম না, আমি নীতি বলে দিলাম এবং আপনি মূল মূল ওসুল বলে দিলাম।
জি আমরা মূল মূলনীতি বলে দিলাম, উসুল বলে দিলাম। জি
আপনি মূল কথা বলছেন যে আমাদের এটা ফতোয়া নয়, আপনার দায়িত্ব হলো আপনি কি বলেছেন, কেমনে বলেছেন, কিভাবে বলেছেন এটা লিখে আপনার এলাকায় যিনি মুফতি বা আপনার এলাকায় আপনার শহরে বিশ্বাস মানে মানে নির্ভরযোগ্য আলেম, ওনার কাছে গিয়ে আপনি এটা লিখিত দিবেন, উনি ফতোয়া দিবেন।
জি কি পরিস্থিতিতে বিশ্বস্ত আলেম
আমাদেরটা ফতোয়া নয়। জি, মূলনীতি বলে দেন, বিধান বলে দিলেন।
আমাদের আমরা বিধান বলে দিলাম। শুক্রিয়া ওস্তাদ। জীবন ঘনিষ্ঠ বিষয় কিন্তু অনেক স্পর্শকাতর বিষয়, না জেনে আমরা বিস্তারিত বলা আমাদের রাইট নেই।
জি জি, এটা উচিত না।
জি
কারণ হলো আমি এখানে উনি কি বলছে আমি কি বলছি, একটা সংসার ওনাদের আসলে তালাক হয়নি, আমি বললাম তালাক হয়ে গেল, তাহলে একটা সংসার ভেঙে দিলাম।
জি জি
আবার তালাক হয়ে গিয়েছে, আমি বললাম যে হয়নি, তাহলে জেনা হয়ে গেল, দুজনকে মিলিয়ে দিলাম।
জি জি
ওনারা জেনা করবে, এটার সমস্ত দায়িত্ব আসবে যিনি কথা বলতেছেন তার উপরে।
তার উপরে।
এটা মিডিয়াতে এভাবে বলা উচিত না।